Assalamualaikum। তো আপনারা সবাই জানেন যে আগামী মাসের 6 তারিখ Brazil বিশ্বকাপ কোয়ালিফায়ার 15তম রাউন্ড খেলতে নামবে ইকুয়েডরের বিপক্ষে এবং বিশ্বকাপ কোয়ালিফায়ার 16তম রাউন্ড খেলতে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। যেই দুইটা টিম এখন বর্তমানে পয়েন্ট টেবিলের 2 এবং পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে। এখন Brazil যে সামনের ম্যাচটা খেলতে নামবে ইকুয়েডরের বিপক্ষে, এই ইকুয়েডর কিন্তু এখন পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে 23 পয়েন্ট নিয়ে, প্যারাগুয়ে আছে 5 নম্বরে, যাদের পয়েন্ট হচ্ছে Brazil এর সমান 21। Brazil এখন 21 পয়েন্ট নিয়ে 4 নম্বরে আছে। সো এখন Brazil এর সামনের দুইটা ম্যাচের জন্য Brazil এর হেড কোচ কার্লো আনচেলত্তি তার প্রাথমিক একটা স্কোয়াড ঘোষণা করবে আগামীকাল 18 তারিখে। সম্ভবত আজকে রাতেও পেয়ে যেতে পারেন, হয়তোবা আগামীকাল সকালেও পেয়ে যেতে পারেন। সো হয়তোবা আগামীকাল রাত্র আপনারা বিশ্বকাপ কোয়ালিফায়ার প্রাথমিক তালিকাটা হয়তোবা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মোটামুটি একটা অফিসিয়ালি নিউজ। সো এখন কথা হচ্ছে কার্লো আনচেলত্তি যে প্লেয়ারগুলাকে ডাকবে বিশ্বকাপ কোয়ালিফাইয়ের নিজেদের জায়গাটাকে আরো পাকাপোক্ত করতে যে প্লেয়ারগুলাকে ডাকবে, এদের মধ্যে কারা কারা ডাক পেতে পারে সেটা নিয়ে আপনারা অনেকেই ভিডিও চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা বেসিক কিছু প্লেয়ারকে নিয়ে কথা বলার ট্রাই করব, যেই প্লেয়ারগুলা Brazil এর জাতীয় দলে ডাক পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখুন কোন প্লেয়ারটা Brazil জাতীয় দলে ডাক পাবে আর কোন প্লেয়ারটা পাবে না, এটা সম্পূর্ণ কোচের উপর নির্ভরশীল। আমরা এটা নিয়ে সম্ভবত আপনাদের একটা সম্ভাব্য একটা তালিকা দিতে পারি। সো সেই অনুযায়ী আজকের এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথমত যদি আমরা গোলকিপারের কথা বলি, তাহলে গোলকিপারে অ্যালিসন এবং এডারসন, এই দুইটা গোলকিপারকে আপনি মোটামুটি ফিক্সড ধরে নিতে পারেন। এরপরে থার্ড যে গোলকিপারটা সেটা কি হবে, সেটা কি আল নাসরের খেলা বেন্টো ম্যাথিউস আবারও ডাক পাবে, যিনি কিনা ডুরিভাল জুনিয়রের অধীনে প্রায় প্রত্যেকটা কলাপে ডাক পেতেন। সেই বেন্টো ম্যাথিউস কি আবারও Brazil দলে ডাক পাবে, নাকি এই জায়গায় ইউরোপিয়ান কোনো একজন গোলকিপারকে ডাকবে কোচ কার্লো আনচেলত্তি, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এখন আমরা যদি ডিফেন্ডারের কথা বলি, তাহলে ডিফেন্ডার হিসেবে আমরা রাইট ব্যাকে এই জায়গায় ভ্যান্ডারসনকে হয়তোবা দেখতে পারবো। ওয়েসলি যে প্লেয়ারটা রয়েছে দারুণ ছন্দে ছিল, তাকেও আমরা হয়তোবা দেখতে পারি। এবার আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি, তাহলে দেখতে পারবো যে সেন্টার ব্যাকে মোটামুটি বেশ ভালো মানের অপশন আছে। এখন আমরা যদি নাম ধরে ধরে বলি, তাহলে দেখতে পারবো যে মার্কিনোস এই টিমটাতে আসতেছে কার্লো আনচেলত্তির অধীনে, গাব্রিয়েল মেগালেস আসতেছে, মরিলহো যিনি কিনা সর্বশেষ ম্যাচটাতে আর্জেন্টিনার এগেনস্টে ভয়ঙ্কর একটা ম্যাচ কাটিয়েছেন, সেও হয়তোবা আবারও Brazil জাতীয় দলে ডাক পেতে পারে। যদিও একটা ম্যাচেই খেলার সুযোগ পেয়েছিলেন, ওইখানে বিরাট কয়েকটা মিস্টেক করেছিলেন, যার কারণে Brazil দুই দুইটা গোল কনসিড করছে। বাট প্লেয়ারটার কোয়ালিটি বেশ ভালো, তাকে কি আবারও ডাকা হবে নাকি তার পরিবর্তে কোনো একটা প্লেয়ারকে ডাকা হবে? যদি তাকে ডাকা হয় তাহলে আমরা তিনটা সেন্টার ব্যাক পেয়ে গেলাম। এট the same time আমরা হয়তোবা এডার মিলিতাওকে ডাকতে পারবো, যিনি কিনা এডার মিলিতাও তিনি অলরেডি ইনজুরি থেকে ব্যাক করে মোটামুটি তার রিকভারি প্রসেসটা শুরু করে দিয়েছেন। সো এখন থেকে তিনি যদি আগামী 6 তারিখ পর্যন্ত তার প্রুফটা, তিনি যদি নিজেকে প্রুভ করতে পারে যে হ্যাঁ আমি খেলার জন্য ফিট আছি, তাহলে এই জায়গায় আমরা হয়তোবা এডার মিলিতাওকে দেখতে পারবো। সো এখন যদি এডার মিলিতাও Brazil জাতীয় দলে ডাক পায়, তাহলে কিন্তু আমরা এখানে চারটা সেন্টার ব্যাক পেয়ে গেলাম মোটামুটি ফিক্সড। মার্কিনোস, গাব্রিয়েল মেগালেস, মরিলহো এবং এডার মিলিতাও, এই চারটা মোটামুটি আমরা ফিক্সড প্লেয়ার পেয়ে গেলাম। এখন আমরা যদি লেফট ব্যাকের দিকে তাকাই, তাহলে এই জায়গায় হয়তোবা আমরা দেখতে পারবো হেনরি কুইকে, যিনি কিনা তার ব্যাপারে পজিটিভ কয়েকটা কথাবার্তা শুনেছি ব্রাজিলিয়ান মিডিয়াতে, হয়তোবা তাকে এই জায়গাটাতে জায়গা দিতে পারে কার্লো আনচেলত্তি, অথবা এই জায়গায় আমরা দেখতে পারবো যে গুইলহামে আরানা কিংবা এই জায়গায় কার্লো আগস্তো, যিনি ইন্টার মিলানের হয়ে অলরেডি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আছেন, তাকেও হয়তোবা আমরা দেখতে পারি। এখন আমরা যদি মিডফিল্ডের দিকে তাকাই, তাহলে অবশ্যই ফার্স্ট অফ অল যে প্লেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে ক্যাসিমিরো। দেখুন, ব্রাজিলিয়ান মিডিয়া থেকে শুরু করে ফাব্রিজিও রোমানো পর্যন্ত বলতেছে যে কার্লো আনচেলত্তির অধীনে ক্যাসিমিরো এই টিমটাতে আসতেছে। সো সেই অনুযায়ী আমরা বলতে চাই অবশ্যই অবশ্যই ক্যাসিমিরো কার্লো আনচেলত্তির প্লেনে থাকবে। এরপরে এট the same time তার পজিশনে আরো একটা প্লেয়ার ডাবল পিভট হিসেবে ব্রুনো গুইমারেস অবভিয়াসলি এই টিমটাতে থাকবে। আমরা এরপরে যদি একটু সামনের দিকে যাই, যদি একটু অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা সেন্টার মিডফিল্ডারের দিকে তাকাই, তাহলে এই জায়গায় আমরা এডারসন, যিনি কিনা আটালান্টাতে দারুণ ছন্দে আছে, তাকেও হয়তোবা দেখতে পারবো। এট the same time আমরা হয়তোবা দেখতে পারবো এই জায়গায় আন্দ্রেকে। আদারওয়াইজ আমরা এই জায়গায় যদি স্টারবার্গের আন্দ্রে সান্তোসকে দেখি তাহলে কিন্তু অবাক হব না, কারণ তিনি এই প্লেয়ারটাও কিন্তু বেশ দারুণ ছন্দে আছে। বর্তমানে সেলসের প্লেয়ার যিনি কিনা লিগ ওয়ানের ক্লাব স্টারবার্গে খেলতেছেন, ওইখান থেকে আমরা কয়েকটা রিউমার শুনতেছি তাকে কিনা আর্সেনাল নিতে চায়। সো এই প্লেয়ারটাও কিন্তু বেশ দারুণ ট্যালেন্টেড। আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি হয়তোবা তাকে সুযোগ দিতে পারে। এখন আমরা যদি অ্যাটাকিং মিডফিল্ডারের কথা বলি, তাহলে অবশ্যই নেইমার জুনিয়র সম্পূর্ণ ফিট থাকলে তিনি জাতীয় দলে আসতেছে, তাতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, নেইমার জুনিয়র এবারের তালিকাতে থাকবে, তাতে কোনো সন্দেহ থাকার কথা না, কারণ যতটুকু পর্যন্ত আমরা আপডেট পেয়েছি আগামী যে ম্যাচটা রয়েছে সান্তোসের 18 তারিখ, আগামীকাল সম্ভবত আজকে রাতে যে ম্যাচটা রয়েছে, এই ম্যাচটাতে নেইমার জুনিয়র সম্ভবত 2-1 মিনিট খেলতে পারে। যদি নেইমার জুনিয়র এই ম্যাচটাতে 2-1 মিনিট খেলে, কিংবা যদি সামনের 23 তারিখে যে ম্যাচটা রয়েছে সান্তোসের, ওই ম্যাচটাতে যদি নেইমার জুনিয়র 2 থেকে 5 মিনিট কিংবা 10 মিনিট 15 মিনিট খেলে, তাহলে আপনারা নিশ্চিতভাবে ধরে নেন যে নেইমার জুনিয়রও এই টিমটাতে আসতেছে, Brazil এর এই টিমটাতে। আর এই টিমটাতে আসলে তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলবেন। এবার আমরা যদি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আর একটা অপশন দেখি, তাহলে দেখতে পারবো যে এই জায়গায় রাফিনাকে আপনি ধরে নিতে পারেন। এখন কার্লো আনচেলত্তি যে ফরমেশনটাতে খেলাবে, আমার কাছে মনে হয় যে 4-2-3-1 কিংবা তার ডায়মন্ড ফরমেশন 4-4-2, যদি 4-4-2 তে খেলে তাহলে রাফিনহাকে হয়তোবা অ্যাটাকিং মিডফিল্ডে ওই আপনার যেই কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার যে রাইট হাফ স্পেসটা রয়েছে ওইখানে তাকে খেলাতে পারে নেইমার জুনিয়রের সাথে জুটি বেঁধে যদি হয় আর কি। সো এই জায়গায় আমরা হয়তো রাফিনা এবং নেইমার জুনিয়রের জুটিটা দেখতে পারবো অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। আমরা যদি এখন ফাইনাল থার্ডের কথা বলি, ফার্স্ট অফ অল আমি এই জায়গায় বলবো যে সেন্টার ফরওয়ার্ডের কথা। সেন্টার ফরওয়ার্ডের এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে রিচার্লিসন আবারও ডাক পাবে, কারণ রিচার্লিসন কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে খেলেছেন। সো এই জায়গাটাতে কার্লো আনচেলত্তি হয়তো বা একটা চেঞ্জ আনতে চলেছে, যেখানে আমরা অনেক দিন ধরে দেখেছি যে রিচার্লিসন এই জায়গাটাতে মিস, তার ইনজুরির কারণে, তার অফ ফর্মের কারণে। বাট এখন কার্লো আনচেলত্তি যেহেতু এসে গেছে Brazil এ, সেই অনুযায়ী আমরা বলবো যে এই জায়গায় রিচার্লিসন আবারও একটা ডাক পাবে। তার সাবস্টিটিউট হিসেবে এই জায়গায় এন্ড্রিককে তিনি বিবেচনা করতে পারে। আমরা যদি এখন রাইট উইং এর কথা বলি তাহলে এই জায়গায় সর্বপ্রথম যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে অ্যান্টনি। অ্যান্টনির ব্যাপারেও কয়েকটা পজিটিভ কথাবার্তা দেখলাম ব্রাজিলিয়ান মিডিয়াতে। তিনি অ্যান্টনির, কার্লো আনচেলত্তি অ্যান্টনির ব্যাপারেও খোঁজ খবর নিতেছেন, তাকে এই টিমটাতে অ্যাড করতে পারে। যদি তাকে অ্যাড করে তার সাথে যে প্লেয়ারগুলো সাবস্টিটিউট হিসেবে থাকবে সেগুলো হচ্ছে সাবিনহো কিংবা রদ্রিগো, এই দুইটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার থাকবেই। আমরা যদি এখন লেফট উইং এর দিকে তাকাই তাহলে লেফট উইং এ ভিনিসিয়াস জুনিয়রের সাবস্টিটিউট হিসেবে কে খেলবে, এই জায়গায় হয়তোবা আমরা দেখতে পারবো যে মার্টিনেলিকে। সো এটা হচ্ছে মোটামুটি একটা শর্ট লিস্ট যে প্লেয়ারগুলো মোটামুটি ডাক পেতেই পারে। আদারওয়াইজ এই প্লেয়ারগুলোর বাইরেও কিন্তু আমরা অনেকগুলো প্লেয়ারকে দেখতে পারবো, অনেকগুলো নতুন নতুন প্লেয়ারকেও হয়তোবা দেখতে পারবো যারা এর আগে Brazil জাতীয় দলে ডাক পায় নাই কিংবা কয়দিন ডাক পেয়েছে, কয়দিন খেলেছে, তারপর অফ ফর্মের কারণে আবারও খেলতে পারে নাই। সো কার্লো আনচেলত্তির রাডারে হয়তোবা ওই সকল প্লেয়াররাও থাকবে। যখন আমরা প্রাথমিক তালিকাটা পেয়ে যাব আগামীকাল কিংবা আজ রাতে, তখন কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করতে পারবো আপনাদের সামনে। সো এটা হচ্ছে Brazil এর দল ঘোষণার সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি জানতে পেরেছেন যে 18 তারিখ কিংবা আজ রাতে Brazil তাদের প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করে দিবে এবং 26 তারিখ Brazil তাদের ফাইনাল স্কোয়াডটা ঘোষণা করে দিবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, Brazil এর কোন কোন প্লেয়ারগুলো এখন জাতীয় দলে আসতে পারে সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।